আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমাদের সমাজে গর্ভপাত বা মিসক্যারেজ যদি হয় তাহলে সবসময় স্ত্রীকেই দোষারোপ করা হয়। আসলে সবসময় স্ত্রী যে বন্ধ্যাত্ব বা গর্ভপাতের জন্য দায়ী সেটি কিন্তু নয়। গর্ভপাত সমস্যা স্বামীর কারণে হতে পারে, স্ত্রীর কারণে তো অবশ্যই হতে পারে। এবার আসেন স্ত্রীর যে ব্যাপারগুলো আমরা সেটি যদি বলি, তাহলে স্ত্রীর যে কনসিভ হওয়ার পরে অনেক সময় রক্ত আস্তে আস্তে ঘনত্ব বাড়তে থাকে। কিন্তু ঘনত্ব বাড়লে যেটা হয় যে আপনার এই রক্তনালী দিয়ে পুষ্টিগুলো বাচ্চার শরীরে যাবে। এখন পুষ্টির যে যাওয়াটা, এটা চিকন রক্তনালী, বাচ্চা ছোট চিকন রক্তনালী দিয়ে পুষ্টিগুলো যাবে, অনেক সময় সেগুলো সঠিকভাবে যেতে পারে না। সেক্ষেত্রে বাচ্চার বৃদ্ধিটা আস্তে আস্তে কমতে থাকে। যখন বাচ্চা পুষ্টি পায় না, বৃদ্ধি হয় না, তখন বাচ্চাটা এক সময় এটা থাকে না, তখন আলটিমেটলি বাচ্চার জরায়ুর ভিতরে মৃত্যু হয় বা অ্যাবর্শন হয়ে যায়। আবার অনেক সময় যেটা হয় যে বাচ্চাটা কনসিভ হয়েছে ঠিক আছে, কিন্তু বাচ্চাটা এটা ডিফেক্ট আছে। একটা জিনিস আপনারা খেয়াল করে দেখবেন যে আমরা হাঁচি আসে যখন, তখন আমরা বলি আলহামদুলিল্লাহ। কেন আমরা হাঁচি আসলে আলহামদুলিল্লাহ বলি? আলহামদুলিল্লাহ বলি এই কারণে যে এই হাঁচির মাধ্যমে আমাদের শরীরে যে রোগ জীবাণু আছে সেটা আমরা বের করে দিলাম। ঠিক সেরকম এই যে বাচ্চাটা যখন কোনো কারণে ডিফেক্ট থাকে, তখন বাচ্চা যে জরায়ুতে আছে সেই স্ত্রীর জরায়ুটি চেষ্টা করবে এই বাচ্চাটিকে বের করে দিতে। যদি কোনো ডিফেক্ট থাকে তাহলে এটি বের করে দেওয়ার জন্য সবসময় চেষ্টা করবে এবং আলটিমেটলি অ্যাবর্শন হয়ে যাবে। অর্থাৎ বাচ্চার যদি কোনো সমস্যা থাকে তাহলে কিন্তু সেই বাচ্চাটি জরায়ুতে টিকবে না। পাশাপাশি অনেক সময় জরায়ুর স্ট্রাকচারাল কোনো ডিফেক্ট থাকে, স্ট্রাকচারের মধ্যে কোনো সমস্যা থাকে, যেমন পলিপ থাকতে পারে, ফাইব্রয়েড থাকতে পারে, অ্যাডেনোমাইসিস থাকতে পারে। এগুলোতেও যেটা হয় যে আলটিমেট ব্যাপারটি হচ্ছে যে বাচ্চার পুষ্টি সঞ্চালন, রক্ত সঞ্চালন, যেগুলো বাচ্চার গ্রোথ এবং বৃদ্ধির জন্য দরকার, সেগুলো ডিস্টার্ব হচ্ছে, সেগুলোর ক্ষেত্রে এই সমস্যাগুলো হয়। এবং আলটিমেটলি যেটা হয় যে যখন পেতে থাকে যে জরায়ু যখন চিন্তা করবে যে এটাকে বাচ্চাকে বের করে দেওয়া দরকার, বাচ্চাটা এখন ইনঅ্যাক্টিভ অবস্থায় আছে, তখন এটা ব্লিডিং শুরু হয়ে যায়। তো ব্লিডিং শুরু হয়ে গেলে তখন বাচ্চাটি অনেক সময় টেকানো সম্ভব হয় না এবং বাচ্চাটি চলে যায়। এখন আপনাদের করণীয় হলো যে যদি স্বামীর শুক্রাণু যদি সমস্যা থাকে তাহলে যে কারণগুলো আছে সেগুলোর ব্যাপারে সঠিক চিকিৎসা নেওয়া, এবং যদি সঠিক চিকিৎসা না হয় তাহলে অধিকাংশ ক্ষেত্রেই স্বামীর কারণে যে শুক্রাণুগুলো কনসিভে ডিস্টার্ব হচ্ছে সেগুলো সলভ করা সম্ভব। আর স্ত্রীর যে ব্যাপারগুলো আছে যে রক্ত যদি অনেক বেশি ঠিক হয়ে যায় এবং এই রক্ত সঞ্চালনে যদি ডিস্টার্ব হয়ে থাকে তাহলে এর জন্য এই বেশ কিছু মেডিসিন আছে, ইনজেকশন আছে, বিভিন্ন হরমোনাল সাপোর্ট আছে, এগুলো দিয়ে আমরা কারেকশন করতে পারি। পাশাপাশি যে জেনেটিক ডিফেক্ট আছে সেগুলোর ব্যাপারেও কিছু অ্যাডভান্স লেভেলের কিছু টেস্ট আছে, যেমন পিজিটি আছে, ক্যারিওটাইপিং আছে, এগুলো করেও আমরা কনফার্ম হতে পারি যে বাচ্চাটার মধ্যে কোনো ডিফেক্ট আছে কিনা। PGT-M, PGTA, PGTA for aneuploidy, pre implantation genetic test for aneuploidy, এবং জরায়ুতে যদি কোনো অ্যাডেনোমাইসিস থাকে বা আদার্স যদি কোনো প্রবলেম থাকে সেগুলোরও চিকিৎসা আছে। সেই সব চিকিৎসা করে আপনারা সুস্থ সবল বাচ্চা জন্ম দিতে পারবেন ইনশাআল্লাহ।